শুভ সকাল। ঈর্ষা, হিংসা, কামনা বাসনা, ক্রূরতা, ক্রোধ, লোভ, মোহ, প্রারব্ধ চতুরতা, অজ্ঞানতা, অহংকার, অভিমান, স্বার্থপরতা, সাম্প্রদায়িকতা ও কর্তৃত্বপ্রবণ অপবিত্র জীবাধারে ভগবত মাধুর্যের স্ফুরণ হয় না। এই দানবীয় রিপুগুলিকে দমন করে দেবত্ব গুণগুলি আয়ত্ত করতেই গুরু কৃপার প্রয়োজন হয়। গুরু কৃপাতেই নাম প্রাপ্ত হয় এবং নাম জাগ্রত হয়ে বিবেক, চৈতন্য, ত্যাগ, ধৈর্য, কমা, ক্ষমা, সেবা, ভক্তি, প্রেম, সততা, সরলতা ও সমর্পণের মাধুর্যগুলি বিকশিত হয় ও জীব শিবে উন্নীত হয়, ভগবত শরণ লাভে সমর্থ হয় জানবেন। গুরু কৃপা ব্যতীত কিছুই সম্ভব নয়। ঠাকুর বলেন, অজ্ঞানী মহাজ্ঞানী, সে এক ভগবান ছাড়া কিছুই বোঝে না। কর্তাভিমানীর চালক শয়তান, শয়তান শরণগতদের চালক হচ্ছে ভগবান।